অসাধারণ একটা চিংড়ি মাছের রেসিপি। এটা শিখতে গেলে সঙ্গে থাকতে হবে অবশ্যই। দেখো আমি এটা কিভাবে বানালাম। মুখে রুচি থাকবে না, কিছুই খেতে ভালো লাগবে না। যদি কয়েকটা চিংড়ি মাছ থাকে তাহলে এইভাবে একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দেব লবণ, লঙ্কা গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো আর দেব লেবুর রস। মেখে এটা আমি পাঁচ মিনিট এটা রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি একটা পাত্র গরম বসিয়ে তার মধ্যে দিলাম বাটার। এবার আমি ওই ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই রেসিপিটা মাখন অথবা মাখন না থাকলে, যারা মাখন পছন্দ করে না ঘিয়েও করতে পারে, কিন্তু ঘি আর মাখনে করলে এর স্বাদটা ভালো হয়। এবার আমি চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলোকে তুলে নেব। এবার আরেকটু ওর মধ্যে বাটার দিয়ে দেবো। দিয়ে দেবো এবারে দেব এবারে দেবো এক চামচে আদা রসুন পেস্ট। দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কোনো ঝাল নেই, খালি রঙের জন্য। দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি আর এক চামচে মতো জল দিয়ে আমি মশলাটাকে একটু কষাবো। মশলাটা একটু নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। আর দেব গোলমরিচ গুঁড়ো। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
অতি সহজে একটা মুখরোচক চিংড়ি মাছের রেসিপি আমি শিখিয়ে দিলাম। কমেন্টে অবশ্যই আমি জানতে চাই কেমন লাগলো। আবার একটু নাড়াচাড়া করে আমি এর ওপর দিয়ে দেব লেবুর রস। ব্যাস, আমার তৈরি। আমার তৈরি মুখরোচক চিংড়ি মাছের রেসিপি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।